নমস্কার, শান্তিবার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি Alur dam কী চলছে, অপরদিকে পাঞ্জাবের উন্না হুশিয়ারপুরের নতুন আলুর খবর কী রয়েছে এবং দিল্লি আজাদপুর মান্ডিতে নতুন আলুর কী দাম চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলুর নিকাশি হচ্ছে, যে কারণে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে বলে Alur dam নিম্নমুখী না হয়ে বরং স্থিতিশীল অবস্থা বজায় রয়েছে। এখনও পর্যন্ত সেভাবে নতুন আলু না এলেও পাঞ্জাবের উন্না হুশিয়ারপুরে কিছু কিছু এলাকা থেকে নতুন আলু উঠতে শুরু করেছে, তাও খুব সামান্য পরিমাণে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে নতুন Alur dam তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে বিক্রি হচ্ছে। গত তিন থেকে চার দিন আগে অর্থাৎ গত সপ্তাহে এই Alur dam এক হাজার টাকা থেকে আঠেরোশো টাকা পর্যন্ত নতুন আলু বিক্রি হয়েছিল। অর্থাৎ নতুন আলুর দামও কিছুটা নিম্নমুখী উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি Alur dam কী চলছে তা তুলে ধরছি। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো সত্তর টাকা। রেডি Alur dam চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডি Alur dam চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিটে Alur dam চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে Alur dam চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি Alur dam চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগোড়া ইউনিটে চারশো পঞ্চাশ টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে Alur dam লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড চারশো টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি নশো পঁচাত্তর টাকা পর্যন্ত।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। মুর্শিদাবাদে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা। পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহারের বিভিন্ন ইউনিটে চারশো পঁচাত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি পাঁচশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে চারশো পঁচাত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।